কদরু মাশিকা আলা সিরাত, পুলসিরাত পাড়ি দেওয়ার গতি তার তেমন। ব্যাস, যে জীবনের প্রথম দিন থেকে জীবনের শেষ দিন পর্যন্ত মসজিদে আসা যাওয়া করত, তো হাসরের ময়দান পুলসিরাত চোখের পলকের মতো পার হয়ে গেল। 30,000 বছরের রাস্তা, 30,000 বছরের রাস্তা, তলোয়ারের চেয়ে চিকন, তলোয়ারের চেয়ে ধারালো, চেয়ে চিকন, আর অমাবস্যার চেয়েও অন্ধকার, আর নিচে জাহান্নাম। এমন কোন মানুষ হবে না যে পুলসিরাত অতিক্রম করবে না। আর শুধুই দেখবেন ওর মসজিদে যাওয়ার গতি কেমন। সুবহানাল্লাহ। কি দেখবেন বলেন? ওর মসজিদে যাওয়ার গতি কেমন ছিল। মসজিদে যাওয়ার গতি দিয়ে নির্ধারিত হবে পুলসিরাত পার হওয়া। যেমন আমাদের গাড়ির গতি ঠিক গতি রেডি করে দিছে জাপানে, আর আমরা গতি উঠাই রাস্তায়। এই জন্য গতি নির্ধারণ করবেন দুনিয়াতে, গতি উঠাবেন পুলসিরাতে। মাঝে মাঝে ইউটিউবে সার্চ দিবা ফারুক আই এম টিভি, ফারুক, মাঝে মাঝে ফারুক আই এম টিভি দিবা, একটা একটা ওয়াজ শুনবা। পুলসিরাত পাড়ি দেওয়ার গতি কেমন হবে? মসজিদে যাওয়ার গতি যেমন হবে। সুবহানাল্লাহ। এজন্য যার কলিজা, যার দিল মসজিদের সাথে লাগা, যার দিল মসজিদের সাথে লাগা, আল্লাহ তাআলা তাকে আরশে আজিমের নিচে ছায়া দিয়ে দিবেন। মসজিদের সাথে দিল লাগা অর্থ কি? এক নামাজ থেকে বের হয়ে আরেক নামাজের জন্য দিলের টান থাকে। দিলে কি থাকে? এটা হলো মসজিদের সাথে লাগা। সে ঘড়ি দেখে না, দেখে মসজিদে আসার জন্য। এটা হলো মসজিদের সাথে কি দিল লেগে থাকে। ওয়ারাজুলুন কলবুহু মুআল্লাকুম বিল মাসাজিদ, যে মানুষের হৃদয় মসজিদের সাথে লাগা, আল্লাহ তাআলা তাকে আরশে আজিমের নিচে ছায়া দিয়ে দেবেন। সুবিধা পাইতেছি না। আল্লাহ তাআলা তাকে আরশে আজিমের নিচে ছায়া দিবেন। লা যিল্লা ইয়াউমা লা যিল্লা ইল্লা জিল্লা আরশিহ, তার আরশের ছায়া ছাড়া যেদিন কোনো ছায়া হবে না, সেদিন আল্লাহ তাআলা ওই মানুষকে আরশের নিচে ছায়া দিবেন যার দিল মসজিদের সাথে লাগা। এজন্য জীবনের সিদ্ধান্ত হওয়া উচিত, আমি আমার জীবনের প্রতিটা নামাজ মসজিদে গিয়ে পড়ব। পাক্কা নিয়ত ইনশাআল্লাহ। হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেন, মা রাআইনা আসহাব মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তারাকুল জামাআহ। আমার দু চোখ রাসূলের কোন সাহাবীকে জীবনে কখনো দেখেনি জামাত ছেড়ে নামাজ পড়তে। আল্লাহ কি বলছে বলেন? জামাত ছাড়া নামাজ পড়তে আমার দু চোখ কোনো সাহাবীকে জীবনে কখনো দেখেনি। ইল্লাল মারুফ বিন নিফাক, চিহ্নিত মুনাফিক যে, সে জামাত ছাড়া নামাজ পড়তো। আমরা জানতাম এটা মুনাফিক, আবার মারুফ বিন নিফাক চিহ্নিত মুনাফিক, সে জামাত ছাড়া নামাজ পড়তো। কি হয়? এই জন্য জামাত নামাজ আমার ইমানের চিহ্ন। বলেন জামাত নামাজ আমার ইমানের চিহ্ন, আমার ইমানের আলামত। নামাজ আমার ইমানের আলামত। এই জন্য বেঈমান সমস্ত গুনাহ করতে পারে, সমস্ত নেকি করতে পারে, নামাজ পড়তে পারে না। আর মোমেন সমস্ত গুনাহ মুআযাল্লাহ করতে পারে, লেকিন নামাজ ছাড়তে পারে না। বলেন মোমেন নামাজ ছাড়তে পারে না, বেঈমান নামাজ পড়তেই পারে না। তাহলে নামাজ পড়ে না কারা? বেঈমান যারা। বলেন নামাজ পড়ে না কারা? এদিকে এদিকে জায়গা আছে, গেটের সামনে তো আরো কিছু মানুষ আসলে জায়গা পাবে না, না?
উপরে জায়গা আছে।
ও উপরে জায়গাও আছে, প্রজেক্টরও আছে।
হ্যাঁ, একবারে সব দেওয়া আছে, সব ব্যবস্থা আছে। আপনারা উপরে উপরে ব্যবস্থা আছে।
আছে আছে, যাবে যাবে ইনশাআল্লাহ। বিসমিল্লাহ। বলেন বেঈমান নামাজ পড়তেই পারে না, আর মোমেন নামাজ ছাড়তেই পারে না। বলেন একটা রুকুর দাম কত? একটা রুকু, আল্লাহর নবী বলেন কোন মানুষ যদি রুকু দেয়, একটা রুকুর দাম কত? রাসূল বলেন তাকে যদি ওজন দিয়ে দেওয়া হয়, তাকে ওজন দিয়ে যে পরিমাণ স্বর্ণ, এই পরিমাণ স্বর্ণ আল্লাহ রাস্তা দান করলে যেই পরিমাণ নেকি হবে, এই পরিমাণ নেকি দিবে। বাহ! একটা সেজদার দাম কত? রাসূল বলেন লা সাজদাতুন ওয়াহিদাতুন খায়রুম মিনাদ দুনিয়া ওয়া মা ফিহা। একটা সেজদা দুনিয়ার মধ্যে যা আছে তার চেয়েও দামি। হ্যাঁ, যদি কেউ আমেরিকার প্রেসিডেন্ট হয়ে যায় আর যদি 70 বছরের জন্য নির্বাচিত হয়ে যায়, দেশটা যদি হয় আমেরিকা আর নির্বাচনটা যদি হয় 70 বছর, বলে দেশটা যদি হয় কি আর নির্বাচনটা যদি হয় কতদিনের জন্য? এই 70 বছরের নির্বাচিত প্রেসিডেন্টটা যে পরিমাণ দামি, হায় হায় রে, একটা সেজদা মোমেনের এর থেকে কোটি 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 গুণে বেশি দামি। জি আসেন, আসেন, সামনে আসেন, আপনি এখানে বসেন, এই মেম্বারটায় বসেন, এখানে বসেন। মাশাআল্লাহ, ভালো আছেন, মাশাআল্লাহ। লাসাজদাতুন ওয়াহিদাতুন খায়রুম মিনাদ দুনিয়া ওয়া মা ফিহা। আল্লাহ নবী বলেন একটা সেজদা দুনিয়ার মধ্যে যা আছে তার চেয়েও দামি। আবার বলেন একটা সেজদা দুনিয়ার মধ্যে যা আছে তার চেয়েও দামি। রাসূল বলেন রাকাতা সালাতিল ফজরে খায়রুম মিনাদ দুনিয়া মা ফিহা। ফজরের 2 রাকাত নামাজ দুনিয়ার মধ্যে যা আছে তার চেয়েও শ্রেষ্ঠ। বলেন ফজরের 2 রাকাত নামাজ দুনিয়ার মধ্যে যা আছে তার চেয়েও শ্রেষ্ঠ। বাহ! রাসূল বলেন মান সাল্লা সালাতাল ফজর ফাহুয়া ফি জিম্মাতিল্লাহ। যে ফজর নামাজ পড়লো সে আল্লাহ তাআলার জিম্মাদারিতে ঢুকে গেল। যে ফজর নামাজ পড়লো আল্লাহ তাআলার জিম্মাদারিতে ঢুকে গেল। এবার রাসূল বলেন যদি কোনো মুসলমান 5 ওয়াক্ত নামাজ পড়ে, 5 ওয়াক্ত নামাজের পরে যদি সে আয়াতুল কুরসি পড়ে, আল্লাহ নবী বলেন সে আর জান্নাতের মধ্যে কোনো ব্যবধান নাই।
শুধু মৃত্যুটা হলো ব্যবধান। যেমন লক্ষ্মীপুর আর ভোলার মধ্যে ব্যবধান হলো মেঘনা নদী, কুমিল্লা আর ঢাকার মধ্যে ব্যবধান হলো মেঘনা নদী, ঠিক আমাদের আর মৌতের মধ্যে জান্নাতের মধ্যে ব্যবধান শুধু মৌতের নদী। মাঝে মাঝে ইউটিউবে সার্চ দিবা ফারুক আই এম টিভি, ফারুক, মাঝে মাঝে ফারুক আই এম টিভি দিবা, একটা একটা ওয়াজ শুনবা।